ভালো আছি বলে না, এখন কি বলে? আলহামদুলিল্লাহ। আমি ধিক্কার জানাই। জিজ্ঞাসা করলাম বাংলায় যে হাফিজ স্যার আপনি কেমন আছেন? উনি বললেন আলহামদুলিল্লাহ। বাবা, তাহলে আমরা কি বাঙালি? আমরা কি বাঙালি? না।
প্রিয় মুসলমান ভাইরা, আপনারা দেখলেন যে তথাকথিত নেতা মুমতাজুল হক তিনি তার এক বক্তব্যের মধ্যে জনগণের উদ্দেশ্য করে বললেন, কেউ যদি কাউকে জিজ্ঞেস করে তুমি কেমন আছো, এর উত্তরে সে যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে সে কি বাঙালি থাকে কিনা, এটা এই নেতার প্রশ্ন। আমার প্রশ্ন এই নেতার কাছে, যদি জবাবে সে যদি আলহামদুলিল্লাহ না বলে তাহলে সে কি মুসলমান থাকে কিনা? কারণ মুসলমান তো ওই ব্যক্তি যে নিজেকে আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। যে সংস্কৃতি ইসলামী সংস্কৃতির সাথে সাংঘর্ষিক হবে, চাই সেই সংস্কৃতি বাঙালি সংস্কৃতি হোক, চাই সেটা আরবীয় সংস্কৃতি হোক, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক হবে সেই সংস্কৃতিকে মানা যাবে না। আরবের সংস্কৃতি এমন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে আরবের লোকেরা কাবাঘর তওয়াফ করত উলঙ্গ অবস্থায়। রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পর রাসূল নিষেধ করে দেন কেউ যেন উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহ তওয়াফ না করে। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য কোরআন হচ্ছে আমাদের জন্য জীবন বিধান, আর রসুলের সিরাত, রসুলের জীবন আমাদের জন্য উত্তম আদর্শ। তাই আমাদের উচিত হবে কোরআন এবং সুন্নাহর অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করা। আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে কোনো নিয়ামত দেন, তাহলে বান্দার উচিত সেই নিয়ামতের আল্লাহর প্রশংসা করা, আল্লাহর শুকর আদায় করা। এ ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনআমাল্লাহু আলা আবদিন বিনি'মাতিন ফাকালা আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যদি কোনো বান্দাকে কোনো নিয়ামত দেন আর বান্দা যদি বলে আলহামদুলিল্লাহ, তাহলে তার এই আলহামদুলিল্লাহটা ওই নিয়ামতের চাইতে উত্তম। সুবহানাল্লাহি।